দুর্গাপুরে ছাত্রদের কড়া প্রশ্নে বিব্রত কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
आप बताइए सर कि देश में आप सोल्यूशन बताओ सर। आप सोल्यूशन बताओ। इसका सोल्यूशन क्या है बताओ। अरे, इंडिया के प्रीमियर इंस्टीट्यूट में आप पढ़ रहे हो, सोल्यूशन नहीं बताओगे, प्रॉब्लम बताओगे सिर्फ। प्रॉब्लम क्यों बताओ? प्रॉब्लम बताने के लिए तो हजार लोग हैं रास्ते में। मैं चले जाऊंगा कोई कार्ड कूलर से, वो भी प्रॉब्लम बता सकता है। You have the brain, you have cracked some examination ना, so you have the mental ability to give the solution to this country, not the problem. If you tell about problem, so who will provide the solution? Government is pumping a money, a huge amount of money behind you.
मंत्री जी को ये क्वेश्चन किया था कि हमारे देश में जहाँ पर नागरिकों को मौलिक अधिकारों का हनन हो रहा है, वहाँ पर आत्मनिर्भरता की बात कैसे हो गई?
কোনো অ্যান্সার দেওয়া?
मंत्री जी ने आंसर तो नहीं दिया, वो सॉल्यूशन पूछ रहे थे, वो बात को अनसुना कर रहे थे।
শুক্রবার দুর্গাপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজিতে বিকশিত ভারত ও আত্মনির্ভর ভারত প্রশ্নোত্তর পর্বে যোগ দেন দেশের শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। প্রশ্নোত্তর চলাকালীন হঠাৎই দেশবাসীর মৌলিক অধিকার ও সংরক্ষণ নিয়ে প্রশ্ন করে বসে দুই ছাত্র, আর তাতেই বিব্রত হয়ে পড়েন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। ঘটনায় রাজস্থানের বাসিন্দা NIT-র দ্বিতীয় বর্ষের ছাত্র আয়ুষ বেনুয়া বলেন,
आप मौलिक अधिकार का बात कर रहे थे, कौन सा मौलिक अधिकार का हनन हो रहा है?
हमारे देश में मौलिक अधिकारों का बहुत हनन हो रहा है, जहाँ पर देश सबसे बड़ा मौलिक अधिकार है कि हमारे बच्चों को ना एजुकेशन ही नहीं मिल रही है। एजुकेशन मिलने के लिए जैसे अब राजस्थान में एक केस हुआ था जहाँ पर बच्चों के स्कूल में पढ़ रहे थे, वहाँ पर छत आके गिर गई, वहाँ पर 7 बच्चों की मौत हो गई। वो जहाँ पर आत्मनिर्भरता कहाँ है? आत्मनिर्भरता जहाँ पर एजुकेशन ही नहीं है, वहाँ पर आत्मनिर्भरता की बात ही नहीं हो सकती।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার দাবি করেন,
কিন্তু এক পড়ুয়া তো বললো যে ভারতের নাগরিকদের মৌলিক অধিকার কোথায়?
মৌলিক অধিকার নিয়ে একজন প্রশ্ন তুলেছে কি দেশের মৌলিক
সে বলছে যে আমার প্রশ্নের উত্তর দিতে পারলেন না মন্ত্রী।
তাকে কোথায়? আমি তাকে বললাম যে, তাকে প্রশ্ন করলাম যে মৌলিক অধিকার কোথায় তোমার খনন হয়েছে, সে তো কিছু বলতে পারছে না। কেউ বানিয়ে পাঠিয়েছিল হয়তো।
দেশের সংরক্ষণ নিয়েও প্রশ্ন তুলেছেন স্টুডেন্ট,
মানে এর পেছনে কি কারোর মদত থাকতে পারে?
হ্যাঁ, মদত থাকতেই পারে না, অস্বীকার করার কি আছে?
কোনো রাজনৈতিক দলের মদত?
কিন্তু তাকে যখন বললাম যে ভাই তুমি তোমার জীবনে দেশের জন্য কি করেছো, একটা কাজ তো বলতে হবে দেশের জন্য করেছি আমি, সে তো বলতে পারছে না। আমি মৌলিক অধিকারের কথা বলবো, আমি যদি লোকের মৌলিক অধিকার না বাঁচানোর চেষ্টা করি, আমি কি করেছি দেশের জন্য? আমি আমার গায়ের জামা, পুরনো জামা 5টা গরিব মানুষকে দিয়েছি, আমি ব্লাড ডোনেশন করেছি একবার জীবনে, তবে না আমি প্রশ্ন তুলতে পারবো। আমি কিছুই করিনি, আমি প্রশ্ন তুলবো কোথা থেকে? আমি গরিব মানুষকে খাইয়েছি, তবে আমি প্রশ্ন তুলতে পারবো।
সে বলছে যে আমার মাইকটা কেড়ে নিল ডাইরেক্টর।
হ্যাঁ,
বলছে আমার কাস্ট সংরক্ষণ নিয়ে।
দেশের সংরক্ষণ নিয়েও প্রশ্ন তুলেছিলেন স্টুডেন্ট।
সাংবিধানিক ব্যাপার, ওখানে কারো কিছু বলার নেই। আপনার বলার আছে বলুন, মাইক লাগিয়ে পুলিশ অ্যারেস্ট করবে আপনাকে।
সুকান্ত মজুমদারকে মানসিক রোগী বলে কটাক্ষ করে পশ্চিম বর্ধমান জেলার তৃণমূলের সহ সভাপতি স্বপন ব্যানার্জি বলেন,
দেখুন, NIT-তে যে সমস্ত ছাত্রছাত্রীরা অধ্যাপনা করছে তারা যথেষ্ট জ্ঞান বিজ্ঞানের পরীক্ষা দিয়ে ওই জায়গাটায় গিয়েছেন। আজকে আপনাদের মাধ্যমে যেটা জানতে পারছি যে একজন হাফ প্যান্ট মন্ত্রী সুকান্ত মজুমদার, যিনি একটা ছাত্র, তাকে এইভাবে অসম্মান করা, উনি মৌলিক অধিকারের প্রশ্নটা যেটা বলেছেন সেটা তো সঠিক কথাই বলেছেন। ফান্ডামেন্টাল রাইট, এই যে রাইটটা আমাদের প্রত্যেকের মানুষের থাকা উচিত, সেই জায়গায় উনি বলছেন আত্মনির্ভর। এই কথাটা উনি আবার বলেন আমি নাকি শিক্ষা প্রতিমন্ত্রী। তা উনি সভাপতি ছিলেন, ওনাকে সরিয়ে দিয়ে ওনাকে হাফ প্যান্ট মন্ত্রী করেছেন। আমার মনে হচ্ছে ওনার বোধহয় কোনো মানসিক বিকারগ্রস্ত।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.